আসসালামু আলাইকুম। আমরা পিবিটি 800 সেটের ট্রান্সফরমার খুললাম। তো ট্রান্সফরমারটা প্রবলেম হলো, ট্রান্সফরমার এমনি ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে সেটটা হাত দিলে পরে শর্ট করে। তো এই শর্ট করার জন্য আমরা ট্রান্সফরমারটা নতুন করে আবার ইনশাল্লাহ করে দেব। তো এটা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, আমি আপনাদের দেখাতেছি। তো ভিউয়ার্স দেখুন, এই দেখুন সেটটা কিন্তু দেখুন একদম কিন্তু কারেন্ট লাইন সম্পূর্ণ কারেন্ট বাড়াচ্ছে, তো সবগুলো পিন দিয়ে কিন্তু। তো এটা হচ্ছে ট্রান্সফরমারটা বডি হয়েছে, প্রাইমারি টু সেকেন্ডারি বডি হয়েছে। তো বডি হওয়ার কারণে কিন্তু এই সেটটা এমনি ট্রান্সফরমার কিন্তু একদম ভালো আছে, কিন্তু সমস্যা হলো যে সেটের গায়ে হাত দিলেই পরে শর্ট করতেছে। তো শর্ট করতেছে, যদি আপনি এই প্লাগটা যদি ঘুরায় দেন, এই প্লাগটা যদি ঘুরায় দেন, যেমন আমি ঘুরায় দিলাম, তো দেখুন আমি যখন ঘুরায় দিলাম তখন কিন্তু টেস্টার কিন্তু আর জ্বলতেছে না।
জমিদার বাচ্চা কাম নিছে শুনে।
তো দেখুন টেস্টার কিন্তু এখন জ্বলতেছে না। তো এই নিয়মে কিন্তু চালালে সেটটা চলবে, কিন্তু সেটের তো কোনো ইয়ে নাই। আপনার যখন পাবলিক সেকশনে যখন ছেড়ে দেবেন তখন কিন্তু তারা কিন্তু এই কিন্তু উল্টো সিধে বুঝবে না, মানে যেদিকে প্লাগটা ঢুকবে সেই পালে কিন্তু ওরা মানে প্লাগটা দিবে। তো যখন এরকম হবে, অনেক সময় যখন আপনি খালি পায়ে ধরবেন, খালি পায়ে যখন ধরবেন তখনই কিন্তু এই প্রবলেমটা হবে, মানে শর্ট দিবে। এটা সচরাচর কিন্তু একসময় এরকমই থাকে না, যার কারণেই কিন্তু যারাই এইভাবে চালান তাদের অনুরোধ করছি তারা অবশ্যই সেটটা রিপেয়ার করে নেবেন। কারণ একটা সেটের আপনার অল্প কিছু টাকার জন্য যখন আপনি এইভাবে চালাবেন তখন দেখা যাইতেছে যে ওই সেটটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। যদি খালি পায়ে কেউ যদি এই সেটে যদি হাত দেয়, বডিতে যদি হাত দেয়, তাহলে কিন্তু তাকে কিন্তু শর্ট দিবে, বা যদি ভেজা পায়ে যদি হাত দেয় তাহলে কিন্তু তাকে কিন্তু আটকা ফেলে দেবে। এই জন্য অনুরোধ, যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই ট্রান্সফরমারটা রিপেয়ার করে নেবেন। ট্রান্সফরমারটা রিপেয়ার করে নেবেন। প্লাগ ঘুরে দিলে কিন্তু চলবে, কিন্তু প্লাগের তো সবসময় অ্যাকুরেট থাকবে না। একজন জানা লোক ও দেখলো যে এই পেলে দিলেই পরে আপনার শর্ট দিবে না, কিন্তু অজানা লোক যখন দিবে উনি তো বুঝবে না যে আসলে এটা কোন থেকে কী হচ্ছে। তো এই জন্যে তাদের উদ্দেশ্য আজকের এই ভিডিওটা করা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।